ছাত্র। অভিযুক্ত ওই কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। তবে বিকেলের দিকেই চাঞ্চল্যকর মোড়। অভিযোগকারিনীর বাবার দাবি, তার মেয়ের সঙ্গে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। তার কথায়, মেয়েকে যখন হাসপাতালে দেখতে যাই তখন সে জানায় ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, বরং পুলিশই তাকে মেডিকেল টেস্টের সময় বলে যেন বলে ধর্ষণ হয়েছে। নির্যাতিতার বাবার দাবি অনুযায়ী শুক্রবার রাত 9টা 34 মিনিটে ফোন করে মেয়েটি জানায় অটো থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। দ্রুত তিনি পৌঁছন এসএসকেএম হাসপাতালে। পরে জানতে পারেন হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে উদ্ধার করেছে হাসপাতালে।
9:34, রাত্রি 9:34-এ মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা, লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে, পিজিতে আছে, মানে লোকেশন দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপর কি বললো পুলিশ?
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনি মেয়ের সঙ্গে কথা বলে?
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি, ও বলেছে।
তবে পুলিশের তরফে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই পাল্টা দাবির কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। এদিকে অভিযোগপত্রে তরুণীর বক্তব্য ছিল একেবারেই আলাদা। তার অভিযোগ, ক্যাম্পাসিংয়ের নাম করে এক ছাত্র তাকে কলেজের ভিতরে নিয়ে যান এবং পরে বয়েজ হস্টেলে ডেকে খাবারের সঙ্গে মাদক মিশিয়ে ধর্ষণ করেন। ফলে প্রশ্ন উঠছে, আসল সত্যিটা কি? সত্যি কি ধর্ষণ, নাকি ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত? পুলিশের ভূমিকাও এখন তদন্তের কেন্দ্রবিন্দুতে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
সকাল থেকেই উত্তপ্ত দক্ষিণ কলকাতা। নামী ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ক্যাম্পাসে তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ছাত্র। অভিযুক্ত ওই কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। তবে বিকেলের দিকেই চাঞ্চল্যকর মোড়। অভিযোগকারিনীর বাবার দাবি, তার মেয়ের সঙ্গে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। তার কথায়, মেয়েকে যখন হাসপাতালে দেখতে যাই তখন সে জানায় ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, বরং পুলিশই তাকে মেডিকেল টেস্টের সময় বলে যেন বলে ধর্ষণ হয়েছে। নির্যাতিতার বাবার দাবি অনুযায়ী শুক্রবার রাত ৯টা ৩৪ মিনিটে ফোন করে মেয়েটি জানায় অটো থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। দ্রুত তিনি পৌঁছন এসএসকেএম হাসপাতালে। পরে জানতে পারেন হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে উদ্ধার করেছে হাসপাতালে।
9:34, রাত্রি 9:34-এ ফোন, মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা, লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে, পিজিতে আছে, মানে লোকেশন দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপর কি বললো পুলিশ? পুলিশ
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনি আপনি সঙ্গে কথা বলে?
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি, ও বলেছে।
তবে পুলিশের তরফে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই পাল্টা দাবির কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। এদিকে অভিযোগপত্রে তরুণীর বক্তব্য ছিল একেবারেই আলাদা। তার অভিযোগ, ক্যাম্পাসিংয়ের নাম করে এক ছাত্র তাকে কলেজের ভিতরে নিয়ে যান এবং পরে বয়েজ হস্টেলে ডেকে খাবারের সঙ্গে মাদক মিশিয়ে ধর্ষণ করেন। ফলে প্রশ্ন উঠছে, আসল সত্যিটা কি? সত্যি কি ধর্ষণ, নাকি ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত? পুলিশের ভূমিকাও এখন তদন্তের কেন্দ্রবিন্দুতে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
সকাল থেকেই উত্তপ্ত দক্ষিণ কলকাতা। নামী ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ক্যাম্পাসে তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ছাত্র। অভিযুক্ত ওই কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। তবে বিকেলের দিকেই চাঞ্চল্যকর মোড়। অভিযোগকারিনীর বাবার দাবি, তার মেয়ের সঙ্গে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। তার কথায়, মেয়েকে যখন হাসপাতালে দেখতে যাই তখন সে জানায় ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, বরং পুলিশই তাকে মেডিকেল টেস্টের সময় বলে যেন বলে ধর্ষণ হয়েছে। নির্যাতিতার বাবার দাবি অনুযায়ী শুক্রবার রাত 9টা 34 মিনিটে ফোন করে মেয়েটি জানায় অটো থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। দ্রুত তিনি পৌঁছন এসএসকেএম হাসপাতালে। পরে জানতে পারেন হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে উদ্ধার করেছে হাসপাতালে।
9:34, রাত্রি 9:34-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা, লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে।
পিজিতে আছে, মানে লোকেশন দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিহর থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপর কি বললো পুলিশ? পুলিশ তো এফআইআর করলো।
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনি সঙ্গে কথা বলে
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি, ও বলেছে।
তবে পুলিশের তরফে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই পাল্টা দাবির কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। এদিকে অভিযোগপত্রে তরুণীর বক্তব্য ছিল একেবারেই আলাদা। তার অভিযোগ, ক্যাম্পাসিংয়ের নাম করে এক ছাত্র তাকে কলেজের ভিতরে নিয়ে যান এবং পরে বয়েজ হস্টেলে ডেকে খাবারের সঙ্গে মাদক মিশিয়ে ধর্ষণ করেন। ফলে প্রশ্ন উঠছে, আসল সত্যিটা কি? সত্যি কি ধর্ষণ, নাকি ঘটনা?